হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটি ডেলি ভ্লগ শেয়ার করব। আজকে দেখাবো আমি টুকিটাকি কি কি রান্না করি। তো ফার্স্টে আমি এখানে মাছের মশলা করে নিচ্ছি। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ও হাফ টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ জিরে বাটা এবং সামান্য পরিমাণ রসুন বাটা। তো এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি সবসময় মশলাটাকে একটু বেশি পরিমাণে কষিয়ে নিই যাতে করে মশলাটার গন্ধটা না আসে এবং সুন্দর একটি স্মেল আসে। তো এখানে আমি মাছগুলোকে লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ, যেটার ওজন হয়ে থাকে 2 কেজি বা 2.5 কেজির মতো। বেসিক্যালি আমাদের বাসায় তেলাপিয়া মাছটা খায় না। তো এই মাছটা নাকি নদীর মাছ ছিল, যার জন্য আমরা বাসায় এনেছি। এবং প্রথম দিন যখন আমরা রান্না করেছিলাম তো তখন কিন্তু মাছটা খুবই টেস্ট ছিল, যার জন্য আজকে সেকেন্ড ডেতে রান্না করতে যাচ্ছি। এবার এই মাছগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে তারপর মাছগুলোকে ভেজে নিব। এইদিকে মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
মাছ রান্নার পাশাপাশি আজকে রান্নায় থাকবে করলা ভাজি। করলা ভাজিও করব। এর সাথে থাকবে ছোট ছোট মাছ, এটাকে কি বলে, মানে বেলে মাছ এবং কাঁচকি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। তো ছোট মাছটাও রান্না করব। এখানে চপ তৈরি করার জন্য ডিম এবং আলু নিয়ে নিয়েছি, আর কিছুটা ডাল বেটে নিয়েছি পেঁয়াজও তৈরি করার জন্য।
এইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আসলে অনেক দিন ধরে আমাদের বাসায় কোনো ধরনের ভর্তা হয় না, তো আজকে ভাবলাম ডাল ভর্তা করব। এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে 5 মিনিটের মতো মেরিনেট করে রেখেছিলাম, কেননা মেরিনেট করে রাখলে কিন্তু মাছটার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যায়।
তো এখানে মাছটাকে ভেজে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু শুকিয়ে আসলেই মাছটাকে নামিয়ে ফেলবো। এই যে দেখুন মাছটার কালারটা কতটা সুন্দর এসেছে।
তো মাছ হয়ে আসার আগে আগে এখানে আমি একটি টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আসলে এই ধরনের মাছে কিন্তু টমেটো খুবই ভালো লাগে এবং খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। এরই ফাঁকে এখানে চিড়ামুড়িটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। আসলে চিড়াটা একটু ভিজতে সময় লাগে, যার জন্য চিড়াটা একটু আগে আগে ভিজাতে হয়। তো এখানে আমি দুই ধরনের চিড়ে ব্যবহার করেছি, একটি হচ্ছে লাল চিড়ে আর অন্যটি হচ্ছে সাদা চিড়ে। এরপর আমি ছোটো মাছগুলোকে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি। আসলে কাচকি মাছ বলেন, ছোট বেলে মাছ বলেন, এই টাইপের মাছগুলোকে যদি আপনি হাতে মেখে এভাবে বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খুব ভালো স্বাদ হয়ে থাকে। তো চিড়িমুড়িটা ঠান্ডা হওয়ার জন্য আমি নর্মালে রেখে দিলাম। তো মাছটা হয়ে যাওয়ার পর এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাটা আমরা ছাদে টবে লাগিয়েছিলাম, তো সেখান থেকে এনে ব্যবহার করছি। আসলে যে কোনো মাছে কিন্তু দেশি ধনিয়া পাতার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম লাগে। এরপর আমি এখানে ডিম ভুনা করে নিচ্ছি, কেননা সেহরির জন্য আলাদা করে রান্না করে রেখে দিই। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেছি, যত ভালোই রান্না করা হোক না কেন সেহরির সময় কিন্তু খাওয়া যায় না। সেটা আপনি যে কোনো ধরনের মাছ বলেন বা মাংস বলেন, হ্যাঁ, এগুলো কিন্তু সেহরিতে খাওয়া যায় না। তো রান্নাগুলো হয়ে যাওয়ার পর এবার ইফতারের আইটেমগুলোকে তৈরি করে নিচ্ছি। আজকের ইফতারের আইটেম ছিল বেগুনি, আলুর চপ, ডিমের চপ এবং পেঁয়াজু। যেহেতু ইফতারের টাইম হয়ে এসেছে, তাই আমি ইফতারগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আসলে রান্নার ফাঁকে ফাঁকে যদি ইফতারগুলোকে সাজানো যায় সেক্ষেত্রে কিন্তু টাইমটাকে মেনটেন করা যায়। তো এরপর আরও টুকিটাকি কাজ রয়েছে, যেমন এখানে দুই ধরনের শরবত তৈরি করব, চিয়া সিডের শরবত থাকবে এবং চিড়েমুড়ির শরবতটা থাকবে। তো যাই হোক, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিনই আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।